আবু সাইদ কে কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো হ্যাঁ খুব স্বাভাবিক এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে বেরিয়েছে এখানে আমার প্রশ্নটা হচ্ছে তাকে যদি পুলিশ গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল এখানে কিন্তু কোন রক্তের চিহ্ন দেখা যায়নি দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথে যদি তাকে টেনে নিয়ে গেল কথা নিয়ে গেল তার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নিয়ে আসা কথা হাসপাতালে নিয়ে যাওয়ার পর সম্ভব পুরো বুলেট ব্যাংকে তাকে বাঁচাবার চেষ্টা করবে অবশ্যই সে কিন্তু হাসপাতালে নাই নাই নিয়েছিল প্রায় 4-5 ঘন্টা পরে প্রায় 5 ঘন্টা পরে হাসপাতালে নিয়ে পর ডাক্তাররা जांच করবে তখন সে মৃত্যু করে মাথা আরতে ভিডিওতে দেখা গেছে তার মাথা যখন পুলিশকে ঢিল মারছে যে পুলিশকে মারতে এগিয়ে যাচ্ছে তার মাথা এসে রিল এসে পড়ে সে মাথা হাত দেয় তাহলে প্রশ্ন যে এই একটা সেডিমেন্ট তুলে তারে এতগুলা জীবন নিয়ে খেললো এর জবাব যে জুডিশিয়াল কমিটিকে উপরে তিন দিনটা এমনি হঠাৎ বলতে করতে আজকে